হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। চলে এসো তাড়াতাড়ি, সবাই জয়েন করে যাও। Hi Ruma video, hi hello, কেমন আছো বলো সবাই?
এত শীত করছে। হ্যাঁ গো, প্রচন্ড শীত পড়েছে। এমনিতে জানো না, পৌষের শীত বউঝির গায়ে। তো যেহেতু আমরা বউ, ওই জন্য শীতটা আমাদের একটু বেশি করছে। আমিও লেপ মুড়ি দিয়ে শুয়ে আছি, আর আবার আমাকেই বলছো। তোমার এত ঠান্ডা লেগেছে, তুমি লাইভ করছো কেন? বন্ধ করে দাও। আরে ঠান্ডা লাগেনি, এমনি মাথায় দিয়ে রেখেছি, শীত শীত করছে তাই। তো কেমন আছো পঞ্চুদা বলো? কালকে একটু গরম বাড়বে তাই। হ্যাঁ গো, আজকের ওয়েদারটা বড্ড নর্মাল ছিল। তোমার নামটা আমার মামি একই নাম। ও আচ্ছা। হ্যাঁ, আমার নামটা ভালো না, আমার পছন্দ না। ভালো নাম তো, দূর, আমার পছন্দ না। আচ্ছা ঠিক আছে, এটা আছে বলে তোমাদের আপত্তি? ঠিক আছে, খুলে দিচ্ছি। চলো, এবার তো হ্যাপি, খুলে দিয়েছি।
তোমাকে মামি বলে ডাকবো? ডাকো, যা বলে ডাকলে হলো। এই আপু নাক ডাকে কে, ভাইয়া বুঝি? না না, আমার ছেলে। ঠান্ডা লেগেছে তাই নাক ডাকছে। ভিতরে সোয়েটার পরেছো? না এ বাবা, এত শীত পড়েনি। এই তো। ও মামি, কি হয়েছে বলো? দেখছো আমি ভিতর সোয়েটার পরে নিয়ে যাবো।
তোমার নাম কি? আমার নাম Ruma Haldar. কল্যাণবাবু, কেমন আছো? তোমাকে লোকে কত কথা বলে, ওই সব কথা কি আর গায়ে মাখিয়ে চলে? I don't care. তাহলে সোশ্যাল মিডিয়াতে আর থাকতে হবে না, বুঝছো? ভালো যেগুলো কেউ কমেন্ট করছে সেগুলো অ্যান্সার দিতে হয়, যারা খারাপ কমেন্ট করছে তাদের I don't care, পরোয়া করতে নেই। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি দক্ষিণ 24 পরগনা, জামতলা। ডিনার করেছো? করেছি। ভালো আছি, তুমি কেমন আছো? দাদা ছেলে কেমন আছে? সবাই ভালো আছে। ডিনার করেছো? হ্যাঁ, করেছি। তুমি করেছো কল্যাণ দাদা? কি ডাক্তার বাবু? Good, very good. Madam, আপনার ভয়েসটা খুব সুন্দর। ও আচ্ছা, এই ব্যাপার। খেলাম। আমাদের বাড়ি বেড়াতে এসো একদিন। যাব তোমার বিয়ের সময়।
এখন ডিনার করার সময়? ডিনার করার কোনো সময় হয় না, যখন খিদে পাবে তখন খাবো। টাইম মেনটেন করে খেতে হবে, তার কি মানে আছে? ওই টাইমে গিয়েই আমার খেতে হবে? আমার যখন খিদে পাবে আমি তখন খাবো। ভবঘুরে মালেরা, তাদের সময় হয় না খাওয়ার। আমার তো বাড়ির কাজকর্ম করি, আমাদের খাওয়ার সময় হয়। আরে বিয়ে, ইয়েস, ডাক্তারবাবু বিয়ে। ম্যাডাম, আপনার নাম্বারটা দিবেন? কেন বলুন তো, নাম্বারের সঙ্গে আপনার কি? বাড়িতে আপনার বউ নেই? অন্য বউয়ের নাম্বার চাইছেন? এক মারে না। আজকে কি রান্না করলে? আমি রান্না করিনি। তা বলে কি আমি খাইনি? খেয়েছি। আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকি, ঠিক আছে? আমাদের 14 জন মেম্বার। তো এক মাস আমি রান্না করি, এক মাস আমার কাকি শাশুড়িরা রান্না করে। তো এই মাসটা ওদের, ওরা রান্না করছে, আমরা খাচ্ছি। আর 10 দিন পর থেকে আমি রান্না করব। আপনাকে আমার খুব ভালো লাগে। ও তাই? কিন্তু আপনাকে তো আমার ভালো লাগে না। আমার তো বউ নেই, তাহলে আমাকেও নাম্বার দাও। সরি গো ডাক্তার বাবু, নাম্বার তো দেওয়া যাবে না। লাইক করে দিয়েছি গো মিষ্টি বনু। পার্থদা, কেমন আছো পার্থদা? দাদা কোথায়? দাদা ঘুমাচ্ছে। I miss you, madam.
আমি ভালো আছি গো মিষ্টি বনু, তুমি কেমন আছো গো বনু? ভালো আছি দাদা ভাই। রান্না করে বাড়ি ফিরেছো? না না, নাম্বার নেব না। তুমি কাজ বললে না যে তোমার বউ নেই, তোমাকে নম্বর দেব, সেই জন্যই বললাম বউ নেই, আমাকে নম্বর দাও। ও আচ্ছা। দাদা কি কাজ করে? দাদা সব রকম কাজ করে। কি হলো ছেলের? ওর ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে। এটা কে গো? জানি না। আজকে পিকনিক পার্টি রান্না করতে রাত 8টার সময় বাড়ি ফিরেছি। ও আচ্ছা। বৌদি কেমন আছে? পার্থদা, তোমার ছেলে কেমন আছে? এটা তোমার পুষ্কু নাকি তোমার বরের? আজকে তুমি দুপুরে লাইভে এসেছিলে গো মিষ্টি বনু? হ্যাঁ পার্থদা, এসেছিলাম।